আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো দেখতে পাচ্ছেন আজকে আরও একটা নতুন অ্যাকাউন্ট নিয়েছি আমরা লস রিকভারি করার জন্য। তো এই অ্যাকাউন্টে লস আছে প্রায় $400 এবং $40 মতো ডিপোজিট করে দিয়েছে। তো আমরা এখানে কম্পাউন্ডিং ট্রেড করে লসটা রিকভার করব। পাশাপাশি আপনাদেরও বলি, যাদের কোয়াটেক্সে লস আছে, অনেকদিন ধরে দেখা যাচ্ছে না বোঝার কারণে ভুলবশত অনেক ডলার লস করে ফেলেছেন, তারা আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদের অ্যাকাউন্টে ট্রেড করে লস রিকভার করে দিব, ঠিক আছে? এটা আমাদের সাবস্ক্রাইবারদের জন্য একটা অপরচুনিটি। তাই যাদের এরকম লস অ্যাকাউন্ট আছে তারা আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু আপনার লসটা রিকভার করে নিতে পারবেন। এছাড়াও যারা চাচ্ছেন নিজে নিজে ট্রেড করতে, সেক্ষেত্রে আপনি আমাদের কোর্সে জয়েন করতে পারবেন অথবা আমাদের হেল্প নিয়ে আপনি ট্রেড করতে পারবেন আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হতে, ঠিক আছে? তো আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হতে চাইলে আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে মিনিমাম ডিপোজিট করে আমাদেরকে আপনি টেলিগ্রামে নক দিবেন, আমরা দেখে আপনাকে আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন করে নেব, ঠিক আছে? তো যাই হোক, আমরা এখানে কম্পাউন্ডিং ট্রেড স্টার্ট করব। $40 থেকে শুরু হবে। প্রত্যেকবার কিন্তু আমি যে প্রফিট দাঁড়াবে সেই প্রফিট দিয়ে কিন্তু আমরা ট্রেড করব। তো যেহেতু ফুল ব্যালেন্সে ট্রেড করব, সেজন্য আমরা সময় নিয়ে নিয়ে শুধুমাত্র শিওর শর্ট যে পজিশনগুলো আছে সেগুলোতে ট্রেড অ্যাপ্লাই করব, ঠিক আছে? তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, আজকে হয়তো ভিডিও দেখতেছেন, তারা আমার চ্যানেলে ওল্ড ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলের সিগন্যাল গ্রুপের মেম্বাররা কী পরিমাণ প্রফিট করতেছে এই রিলেটেড রিভিউ ভিডিও দেওয়া আছে, আপনি সেগুলো দেখে নিতে পারেন, ঠিক আছে? এছাড়াও আমি 2019 সাল থেকে কিন্তু ট্রেডিং ভিডিও আপলোড করতেছি। দেখা যাচ্ছে এত পুরানা বাংলাদেশে কিন্তু খুব কমই আছে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে একটা ট্রেড প্লেস করার পজিশন দেখতে পাচ্ছি। দেখা যাক ক্যান্ডেলটা ক্লোজ হলে আমরা এখান থেকে একটা ট্রেড প্লেস করবো। আপনারা বারবার দেখেন যে এই যে হাই পয়েন্টটা আছে এটা কিন্তু মার্কেট ব্রেক করতে পারতেছে না, ঠিক আছে? তো এখান থেকে আমরা একটা লোয়ার অপশনের ট্রেড নিয়েছি। তো আমাদের এই যে গ্রিন ক্যান্ডেলটা আছে এর যে একটা হাই পয়েন্ট ছিল, এটা হচ্ছে স্ট্রং সেলার্স এন্ট্রি পয়েন্ট, ঠিক আছে? তো এই ক্যান্ডেলটা যদি স্ট্রং সেলার্স এন্ট্রি পয়েন্টকে ব্রেক করতো সেক্ষেত্রে কন্টিনিউ করতো, যেহেতু ব্রেক করে নেই that's why এখান থেকে রিভার্স করবে। এই জন্য কিন্তু আমরা লোয়ার অপশনের ট্রেড নিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন কত বড় রেড ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা এটা উইন করার পর নেক্সট ডিসিশনে যাব। ওকে, এখান থেকেও রিজেকশন নিচ্ছে। ট্রেডিং হচ্ছে আপনার একটা মানে ধৈর্যশীল কাজ, ঠিক আছে? এখানে ধৈর্য ধরে থাকতে পারলে আপনি টিকে থাকবেন, যদি ধৈর্য ধরে থাকতে না পারেন তাহলে কিন্তু টিকে থাকতে পারবেন না। তো যেখানে আপনি বুঝবেন, যেখানে জানবেন সেখানে ট্রেড করবেন, যেখানে আপনি বুঝবেন না, যেখানে আপনি জানেন না সেখানে অ্যাভয়েড করবেন। দেখেন, ট্রেড করাটাই একজনকে ট্রেডার বলা যায় না, ট্রেড কোথায় অ্যাভয়েড করতে হবে এটা জানাকেই আসলে ট্রেডার বলে। তো অলরেডি আমরা ট্রেডটা উইন করছি, কিছুক্ষণের মধ্যে রেজাল্ট দিয়ে দিবে। আশা করি $77 মতো দেখাবে, পে আউট দেখাচ্ছে $77। ওকে, আচ্ছা, এখানে পার্সেন্টেজ কমাই দিছে। আচ্ছা, 76 হয়েছে, মানে 77-এর আশেপাশে আর কি। তো আমরা এখানে $76 নেক্সট ট্রেড করব এবং পজিশন খুঁজবো। এখান থেকে একটা ট্রেড নেওয়া যেত, বাট যেহেতু আমার টাইম অনেকটা পার হয়ে গেছে 1 মিনিটের জন্য, সেক্ষেত্রে এটা অ্যাভয়েড করি, অন্য পেয়ার্স ফাইন্ড আউট করি। ওকে, এখান থেকে নেওয়া যায়। আমরা এখানে ট্রেড নিয়েছি, বাট আমার এন্ট্রি পয়েন্টটা এই যে সেলার্স এন্ট্রি পয়েন্টে হলে মানে বেস্ট হতো আর কি। তো সমস্যা নেই, যেহেতু হিউজ রিজেকশন নিয়ে নিচ্ছে, নেক্সট ক্যান্ডেল দেখবো আমাদের এন্ট্রি পয়েন্টের নিচে ক্লোজ দেবো। অলরেডি কিন্তু অনেকটা রিজেকশন নিয়ে চলে আসছে, ঠিক আছে। তো আমরা শুধুমাত্র ওই পজিশনগুলোতেই ট্রেড করতেছি যেগুলো আমাদের একদম শিওর শট পজিশন, এবং এই রকম পজিশনে ট্রেড নিয়ে নিয়ে আমরা কিন্তু সিগন্যাল গ্রুপে সিগন্যাল প্রোভাইড করে থাকি। তো অলরেডি দেখেন যে আমাদের কিন্তু এন্ট্রি পয়েন্টের নিচেই গ্রিন ক্যান্ডেল ক্লোজ দিয়েছে। সেক্ষেত্রে এই ক্যান্ডেলটা যদি গ্রিনও হয়, ঠিক আছে, আমার এন্ট্রি পয়েন্টের যদি নিচে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা ট্রেডটা প্রফিট করবো। অর্থাৎ এটাকে মার্জিনাল সেফটি মেনটেন করে ট্রেড নেওয়া বলে, ঠিক আছে। এরকম পজিশনে ট্রেড নেওয়াকে মার্জিনাল সেফটি মেনটেন করে ট্রেড নেওয়া বলে আর কি। ওকে ফাইন, তো আলহামদুলিল্লাহ এটাও আমরা উইন করব, কারণ অনেক বড় একটা সেলার্স ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে, এরকমটা হওয়ার চান্স নেই যে দাম করে উপরের দিকে যাওয়ার। এবং অলরেডি আমাদের টাইমও কিন্তু শেষের দিকে 2-1 সেকেন্ড আছে। ওকে ফাইন, আচ্ছা অলরেডি আমরা উইন করছি, কিছুক্ষণের মধ্যে রেজাল্ট দেখতে পারবো। ওকে আলহামদুলিল্লাহ আমরা উইন করছি, প্রায় $147 করেছি। আচ্ছা আমরা $147 ট্রেড নিব। ওকে ফাইন, তো আমরা অপেক্ষা করি পজিশনের জন্য। তো এখান থেকে আমরা লোয়ার ট্রেড নিব। তো because দেখেন এখানে কিন্তু অনেকক্ষণ ধরে বায়ার্সরা ট্রাই করতেছে উপরে যাওয়ার জন্য, বাট সেলার্সরা প্রতিনিয়ত বাধা দিচ্ছে এবং এখান থেকে স্ট্রং সেলার্স এন্ট্রি স্টার্ট হয়েছে। That's why বোঝা যাচ্ছে সেলার্সরা এখানে খুব শক্তি নিয়ে ব্যাক করছে। সেক্ষেত্রে এটা কিন্তু আমরা ওভারঅল যদি দেখি এটা কিন্তু ডাউন ট্রেন্ড, that's why এখান থেকে সেলার্সরা কন্টিনিউ করবে, সেজন্য আমরা সেলার্সের সাথেই গিয়েছি। এবং এখানে যদি দেখি স্ট্রং কোনো লেভেল কিন্তু পাওয়া যাচ্ছে না, ঠিক আছে, এখানে স্ট্রং কোনো লেভেল নাই, that's why আমরা এখান থেকে সেলার্সের সাথেই যাচ্ছি। ওকে দেখতে পাচ্ছেন অলরেডি মার্কেট কিন্তু অনেকটা নিচের দিকে যাচ্ছে। আচ্ছা আমরা দেখতে পাচ্ছি মার্কেট অনেকটা সেলার্স রিজেকশন নিয়ে নিচে চলে যাচ্ছে। তো এভাবেই আসলে মূলত আপনাদের ট্রেড করতে হবে, মানে বুঝে শুনে সময় নিয়ে নিয়েই ট্রেড করতে হবে। তো আমি এই দেখা যাচ্ছে এই এক্সপিরিয়েন্স কিন্তু আমার একদিনে হয় নাই, তাই না? আমি কিন্তু দীর্ঘ 5-6 বছর ধরে এই ট্রেডিং পেশায় আছি, ঠিক আছে। আচ্ছা ওকে আলহামদুলিল্লাহ আমরা এটা ট্রেড উইন করছি, অলমোস্ট আমাদের রিকভারির কাছাকাছি, যেটা অল্প ব্যালেন্স ছিল $400 মতো ছিল, এটা আসলে অল্প কয়েকটা ট্রেড করলেই রিকভার হয়ে যাবে, যেহেতু কম্পাউন্ডিং করতেছি। যাদের বেশি আছে $2000 $3000, তাদের ক্ষেত্রে ডিপোজিট মানি বেশি দিতে হবে, কারণ দেখতে পাচ্ছেন এখানে যদি ডিপোজিট বেশি থাকতো তাহলে কিন্তু অল্প সময় কিন্তু আমি রিকভার করতে পারতাম, তাই না? তো ডিপোজিট যেহেতু অল্প সেক্ষেত্রে বেশি করতে হয়।
তো যাই হোক, $400-এর ক্ষেত্রে $40-50 ডিপোজিট ঠিক আছে। আর পাশাপাশি যাদের আসলে বেশি তারা দেখা যাচ্ছে $100-150 ডিপোজিট হলে বেটার হয়। তো আমরা এখানে $284 ব্যালেন্স আছে, আমরা $284-এ ট্রেড প্লেস করব। তো দেখতে পাচ্ছি এখান থেকে এখন পর্যন্ত কিন্তু সেলার্সটা নিচের দিকে যাচ্ছে। তো আমরা দেখি এখানে অ্যাকচুয়াল কি হয়। তো এই ট্রেডটা করলে, এটা প্রফিট করলে আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু loss recover কমপ্লিট হয়ে যাবে। দেখা যাক এখানে কি হয়। ওকে, নিচ থেকে রিজেকশন দেখা যাচ্ছে, ফাইন। এখানে স্ট্রং কোনো বায়ার্স এন্ট্রি চোখে পড়তেছে না। ওকে ফাইন, আমরা এখান থেকে লোয়ারের সাথেই যাব, because এখান থেকে এখন পর্যন্ত কিন্তু সেলার্সরা অ্যাক্টিভ এবং সেলার্সটা বেশি পাওয়ারফুল, ঠিক আছে। That's why আমরা এখানে সেলার্সের সাথে যাব এবং আশা করি এই ট্রেডটা প্রফিটের মাধ্যমে আমাদের যে ক্লায়েন্ট যে আসলে loss recovery করার জন্য দিয়েছে তার লসটা রিকভার হয়ে যাবে। তো পাশাপাশি আপনাদের বলে রাখি, আপনারা লসটা রিকভার করবেন কিভাবে। অবশ্যই আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করতে হবে নতুন করে। পূর্বের যদি কোনো অ্যাকাউন্ট থাকে সেটা ডিলিট করে দিবেন, নতুন করে আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট খুলবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। অ্যাকাউন্ট খুলে দেখা যাচ্ছে আপনি কিছু ডলার ডিপোজিট করে দেন আমাকে অ্যাকাউন্ট দিবেন, আমি আপনার অ্যাকাউন্টে একটা সময় দিব যে অমুক সময় আপনার অ্যাকাউন্টে ট্রেড করা হবে, সে সময় ট্রেড করে আপনার অ্যাকাউন্টের লসটা রিকভার করে দেওয়া হবে, আপনি আপনার মতো রিকভার করে নেবেন। তারপরেও আপনারা যদি loss recover করতে চাচ্ছেন যারা, তারা টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে, আমার সাথে যোগাযোগ করেন, কত ডলার লস, কী সমাচার, বিষয়গুলো ডিসকাস করেন, দেন আমি আপনাদের অবশ্যই একটা সমাধান দিতে পারবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু 2-1 সেকেন্ড আছে। ওকে ফাইন, আমরা আলহামদুলিল্লাহ এটা কিন্তু loss recover করে ফেলছি এবং ওনার $400 মতো লস ছিল, আমি কিন্তু তার থেকে বেশি দেখা যাচ্ছে প্রফিট করাই দিছি আর কি, ঠিক আছে। ওকে ফাইন, দেখেন $400 লস ছিল, সেখানে দেখেন ওনার $40 মতো ডিপোজিট ছিল, মানে অলমোস্ট $100 বেশি। তো এটা আমাদের সাবস্ক্রাইবের জন্য বহাল থাকবে। এছাড়াও যারা আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন থাকবেন, আপনি যদি ভবিষ্যতে কোনো প্রকার দেখা যাচ্ছে লস করে বসেন, হতে পারে ট্রেডিং লাইফে এটা হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনার অ্যাকাউন্টে loss recover করে দেবো, কারণ আপনি আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করছেন মানে আমার একটা বেনিফিট আছে, তাই তো। এই বেনিফিটের জন্যই কিন্তু আমি আপনাদের সুবিধাগুলো দিচ্ছি, ঠিক আছে। তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন যে আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করলে আপনারা সিগন্যালও পাচ্ছেন, ইন ফিউচার কোনো লস করলে সেটাও আমরা রিকভার করে দিব। তো এরকম সুবিধা কেউ দিবে না, আপনাদের দেখা যাচ্ছে যেটা ভালো মনে হয় আপনারা করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ রাখবেন। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।